আসসালামু আলাইকুম। আমি এখন বানাচ্ছি পাকিস্তানী কলিজি ভুনা। খুব সহজ একটা রান্না, কিন্তু টেস্টটা অসাধারণ। একবার খাইলে বারবার বানাবেন, একদম আঙ্গুল চেটে খাবার মতো। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে 2 টেবিল চামচ তেল নিয়ে নিছি, এটা মাঝারি আঁচে গরম করে এর মধ্যে আমি বড় সাইজের 3টা পেঁয়াজ মোটা করে কেটে রাখছি, আর 7-8 টুকরা রসুন, 7-8টা রসুন আর 1.5 ইঞ্চি আদা একটু মোটা করে কেটে রাখছি। এইগুলাকে দিয়ে আমি একটু ভেজে নিব। এটা কিন্তু বাদামি করে ভাজবো না, জাস্ট পেঁয়াজের কালারটা চেঞ্জ হয় হালকা একটু ভাজবো। 3-4 মিনিট পেঁয়াজটা ভেজে এর মধ্যে আমি দিয়ে দিব 3টা টমেটো, আমি একটু মোটা মোটা করে এরকম কেটে রাখছি, এগুলাকে আমি দিয়ে দিব। দিয়ে এর সাথে 3টা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন এইগুলাকে আমি টমেটোটা একটু নরম হওয়া পর্যন্ত ভেজে নিব, কিন্তু পেঁয়াজ টিয়াজ যাতে কোনোভাবে লাল না হয়ে যায় সেই অনুযায়ী আমার ভাজতে হবে। আরও 3-4 মিনিট ভাজলাম, টমেটোটা নরম হয়ে গেছে। এখন আমি এগুলাকে তেল থেকে উঠায় নিব। তেল থেকে উঠায় আমি এগুলাকে একটা ব্লেন্ডারের মধ্যে নিয়ে নিলাম। এখন এর সাথে আমি 1 কাপ টক দই দিব। টক দইয়ের বদলে চাইলে আপনারা দুধও দিতে পারেন। দিয়ে এইটাকে ভালো মতো ব্লেন্ড করে নিতে হবে আমার। এখন ওই একই তেলের মধ্যে আমি আরও 1 টেবিল চামচ তেল দিয়ে নিচ্ছি। এর সাথে আমি 1 টেবিল চামচ ঘি দিব। দিয়ে এখন এর মধ্যে আমি ওই যে ব্লেন্ড করে রাখলাম মশলাগুলা, পেঁয়াজ টিয়াজগুলা, দইটা, ওইগুলা দিয়ে দিব। দিয়ে এইটাকে আমি একটু ভুনে নিব তেলটা উপরে আসা পর্যন্ত। তো আমি ব্লেন্ডারটা ধুয়ে অল্প একটু পানিও দিয়ে দিলাম। এখন এইটাকে আমি ঢেকে জাল দিব, ভুনবো, নাইলে এটা কিন্তু ছিটবে। আর মাঝে মাঝে কয়েকবার নেড়ে দিব। 3-4 মিনিট ভুনে দেখেন তেলটা উপরে চলে আসলে আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি, এখানে আছে 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, আধা চা চামচ ধনিয়ার গুঁড়া। ঝালটা যার পছন্দ মতো দিবেন। দিয়ে এখন এর সাথে মিশায় আমার আবার ভালো মতো ভুলে নিতে হবে। সাথে একটু লবণও দিয়ে দিচ্ছি আমি। এখন এটা মিশায় আমি খোলাই ভুনে নিব যাতে তেলটা ছেড়ে দেয়, ঢাকার দরকার নাই। 4-5 মিনিট ভালো মতো ভুনে তেলটা ছেড়ে দিলে আমি এখন এর মধ্যে দিয়েছি, এখানে আধা কেজি কলিজি আছে, ভালো মতো ধুয়ে কেটে রাখছি। এখন এইটা দিয়ে এর সাথে আমার ভুনে নিতে হবে। তো এইটা আমি ঢেকে জাল দিব, মাঝে মাঝে নেড়ে দিব। 8-10 মিনিট ভুনলাম, কলিজাটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কয়টা কাঁচামরিচ দিয়ে দিব। দিয়ে এর সাথে নেড়ে মিশায় চুলাটা বন্ধ করে আমি এটাকে ঢেকে রাখবো। একটু ঠান্ডা হলে আপনাদের আমি পরিবেশন করে দেখাচ্ছি। এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার পাকিস্তানী কলিজি ভুনা। খুব সহজ রান্না, অল্প মশলায়, কিন্তু খাইতে যে কি মজা, বিশেষ করে দই কিংবা দুধ দেওয়ায় যে এর টেস্টটা কতখানি বেড়ে যায় একবার বানাইলেই বুঝবেন, একদম আঙ্গুল চেটে খাবার মতো। রুটি পরোটা দিয়ে তো খাইতে পারবেনই, এমনকি ভাত পোলার সাথেও তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। কম ঝামেলায় হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফি আমানিল্লাহ।